নেতা কর্মী বলেন আর জনগণ বলেন, একজন জনপ্রতিনিধির কাছে, একজন নেতার কাছে তার ভালোবাসা, তার শ্রদ্ধা, তার সম্মান, তার পাশে থাকা, এটাকেই লক্ষ্য করে। আমি দীর্ঘ জীবন রাজনীতি করেছি, চেষ্টা করেছি সকল সময় নেতাকর্মীদের পাশে থাকার জন্য। তার সুখে দুঃখে ভালো মন্দে যখন নেতাকর্মীদের পাশে থাকবেন, তখন দেখবেন আপনাকে তারা অনেক ভালোবাসবে এবং আপনার সকল কার্যক্রমে তারা আন্তরিকতার সাথে রাজনীতি করবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের এখানে আগে থেকেই আপনার বিএনপির একটা ভালোবাসা, না আমাদের জিয়াউর রহমানের প্রতি মানুষের শ্রদ্ধা, সম্মান, জিয়াউর রহমানের আদর্শের প্রতি মানুষের শ্রদ্ধা, ওইটাকে আমরা লালন করি এবং আমাদের এই ইউনিয়নে ওই কারণেই দলের জনপ্রিয়তা শীর্ষে। পাশাপাশি আমরা নেতাকর্মীদের পাশে থেকেছি, তাদের সুখ দুঃখে মামলা মকদ্দমা সকল সময় তাদের পাশে থাকার কারণেই তারা আসলে দলকে ভালোবাসে এবং দলের নেতৃত্বে এগিয়ে আসে, আন্দোলন সংগ্রামে এগিয়ে এসছে। এই শাহমাহমুদপুর ইউনিয়নে প্রায় 30-32টি মামলা, একদিনের জন্য নেতাকর্মী কখনো যে আন্দোলন থেকে পিছিয়ে দেয়, জেল খেটেছে আবার এসে আন্দোলন করেছে, জেল থেকে মুক্তি পেয়েছে আবার এসে আন্দোলন করছে। কোনো ধরনের আজ পর্যন্ত আমাদের কোনো নেতাকর্মী বলেনি যে ভাই এত মামলা এত হামলা আমি আর এই দলটা করবো না, বরঞ্চ যে জেল খেটে এসেছে তার মধ্যে যেন আরো আগুন তৈরি হয়েছে, দলের প্রতি আরো ভালোবাসা তৈরি হয়েছে, আরো যেন শক্তিশালী হয়ে ফিরে এসেছে, এরকম মনে হচ্ছে। দলের নেতৃত্বে আছে আমাদের তারেক রহমান, আমার নেতা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে নমিনেশন দিবে আমরা তার পক্ষে আছি, তাকে নিয়ে কাজ করবো, তার জন্যই কাজ করবো, এটাই বাস্তবতা। কিন্তু আমার একটা বক্তব্য হচ্ছে যে এই 17 বছর 18 বছর আমরা যেরকম রাজপথে সংগ্রাম করেছি, আমাদের পাশে আমাদের প্রিয় নেতা শেখ ফরিদ আহমেদ মানিক ভাই সুখে দুঃখে সবসময় পাশে ছিল। আমরা অনেক মামলা হাইকোর্টে গিয়ে দাঁড়িয়েছিলাম, আমাদের পাশে উনি দাঁড়িয়েছিল, আমাদের সাথে যতক্ষণ পর্যন্ত না হাইকোর্ট থেকে জামিন হয়েছে উনি আমাদের সাথে ছিল। এই যে দীর্ঘদিন রাজনীতি থেকে পিছপা হয়নি, আপনারা জানেন সর্বশেষ আন্দোলনের সময় ওনার বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, কিন্তু উনি একদিনের জন্য দুঃখ প্রকাশ করে নাই, একদিনের জন্য কখনো দেখি নাই যে নেতার কোনো রকমের মন মানসিকতা দুর্বলতা। ইনশাআল্লাহ উনি দলের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, আমরা দেখেছি নেতাকর্মীর প্রতি অনেক শ্রদ্ধাশীল এবং কর্মী বান্ধব সকল সময়। আমি এমন একটা নেতা পেয়েছি যে শেখ ফরিদ আহমেদ মানিক ভাই রাত 3টা বাজলেও ফোন দিলে ধরে, সকাল 6টা বাজে ফোন দিলে ধরে, যদি কোনো কারণ ধরতে না পারে ব্যাক করে যে নেতা কি সমস্যা। এই যে নেতাকর্মীর প্রতি শ্রদ্ধাশীল, ভালোবাসা এবং কর্মী বান্ধব নেতা, জনগণের কথা শুনে এরকম নেতা পাওয়া আমাদের জন্য আসলেই এই সময়কার জন্য উনি আসলে আমি আমার দৃষ্টিকোণ থেকে মনে করি যে উনি আমাদের বাংলা জাতীয়তাবাদী দলের সামনের দিনগুলিতে এগিয়ে নিতে পারবে এবং উনি আমাদের দলের এমপি হলে আমাদের এই জেলার উন্নয়ন হবে, আমাদের চাঁদপুর ইনশাআল্লাহ। একটা কি বাস্তবতা হচ্ছে, সুসময় আসলে অনেকেই বন্ধু হয়, কিন্তু দুঃসময় ছিল না। তো এরকম আসবে যাবে, এটা বড় দল, এখানে অনেকে আসবে, কিন্তু আমার মনে হয় না যে আমাদের চাঁদপুর জেলায় আমাদের প্রিয় নেতা, আমাদের সংগ্রামী মাটি মানুষের নেতা শেখ ফরিদ মানিক ভাইয়ের বিকল্প আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আশা করবে আমি মনে করি না। তবে আমি মনে করি আমাদের আপনার তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইনশাল্লাহ আমাদের চাঁদপুরকে সুন্দরভাবে সুসংগঠিত করে দিবে এবং আমাদের সঠিক নেতাকেই আমাদের জন্য প্রেরণ করবে, ধানের শীষে মার্কা দেবে। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আমরা শেখ ফরিদ মানিক ভাইকে দেবে এবং আমরা তাকে বিশাল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ চাঁদপুরে নির্বাচিত করব এবং এমপি বানাবো। তারপর যদি নেতা মনে করে তাকে মন্ত্রী বানাতে পারে, যদি দল মনে করে।